হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি শরীয়তপুর জেলায় সখিপুর থানার কাজীবাড়ি আনু সরকার কান্দি। তো এইখানে বিশাল একটা বাগান দেখতেছেন, এটা মূলত খেজুর গাছের বাগান। তো আসলে এটি একটি খুব ভালো উদ্যোগ, কজ আমাদের যেই পরিমাণ রসের চাহিদা বা খেজুরের চাহিদা, সেই পরিমাণে রস বা খেজুর ইয়া খেজুর উৎপাদন হয় না বা ইয়া রস উৎপাদন হয় না। তো এই জন্য এখানে অনেক বড় একটা প্রজেক্ট করছে। দেখেন সদ্য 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 খেজুর গাছ, এগুলো সম্ভবত এই যে দেখেন, এটা দেখা, এই যে এটা দেখেন, এটা হয়তো বা দুই বছর দুই বছর পর এটা কাটতে পারবো, ফল দিব। এইখানে প্রায় আহ, কয়েক হাজার খেজুর গাছ আছে, কয়েক হাজার খেজুর গাছ। মানে এটা যদি হ্যাঁ খেজুর গাছ এটা যদি হয়, পুরোটা হয় ভালো মতো, প্রজেক্টটা সাকসেস হয় ইনশাল্লাহ। আশা করি যে শরীয়তপুর জেলার যত মানুষের সবাইরে খেজুরের গুড় এবং কি রস চাহিদা হওয়ার পরও অতিরিক্ত আরো বাহিরে তারা সেল করতে পারবে। তো আমি মনে করি যে <clears throat> খেজুরের বাগান অনেকেই আছে যে উদ্যোক্তা আছে যে অনেকেই করতে চায়, তো আপনি করতে পারেন। আমারও নিজের একটা চিন্তা ভাবনা আছে যে যদি আমি আল্লাহর রহমতে দেশে থাকি তাহলে আমার নিজের জমিতে আমি একটা খেজুর খেজুরের বাগান বা একটা প্রজেক্ট করব এরকম। তো চলেন পুরো বাগানটা দেখাই। আচ্ছা ভাই, এখানে মানে একটা খেজুর গাছ থেকে আরেকটা খেজুর গাছের দূরত্ব কতটুকু থাকতে হয়, মানে যাতে নয় ফুট দিলে ভালো হয়?
নয় ফুট দশ ফুট দিলে ভালো হয়। এটা আর কি নয় ফুট দিচ্ছে।
আপনারা নয় ফুট দিচ্ছেন, মানে এর থেকে যদি কম দেয় বা বেশি দিলে তো সমস্যা।
হ্যাঁ, এটা নয়,
বেশি দিলে ভালো, বেশি দিলে ভালো, ফলটা তাড়াতাড়ি খাওয়া যায়, আর কম দিলে মানে একটু সময় লাগে বেশি।
বেশি দিলে ভালো হয়, গাছটা মোটা তাজা হয়। হ্যাঁ, সময় লাগে বেশি।
আচ্ছা, আর এখান থেকে আপনারা খেজুরের চারা বিক্রি করেন না?
হ্যাঁ,
কারণ আমিও একটা খেজুরের ইয়া দিব আর কি, চিন্তা করছি যদি আমি দেশে থাকি আল্লাহ বাঁচাইলে, তো ওইখান থেকে আইসা নেওয়া যাবো। তো এই যে যেগুলো দেখাইলেন
ওগুলো আমরা সত্তর টাকা পিস দিচ্ছি।
এগুলো সত্তর টাকা পিস,
হ্যাঁ, যশোর দেওয়া আনছে সত্তর টাকা পিস, এরপরে খরচ দেওয়ান লাগবে, আমার আমাদের তো আর কোনো খরচ না, বেশি নিলে আরো একটু কমে রাখা যাবে।
মানে এই যে অবস্থা যে অবস্থায় আছে একভাবে নিলে সত্তর টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, না ওডি আমরা বেশি না,
ও, আর বড়গুলো তো আপনারা বেচেন না, এগুলো হলো আপনারা রস উৎপাদন করার জন্য আর কি লাগাইছেন।
রস উৎপাদন করার জন্য।
ও আচ্ছা, আর এমনি সার কি সার ব্যবহার করেন?
সার হইলে বেশিরভাগ হইলে মাটিতে সার এই দিলে পরিপূর্ণ ভালো। আর ওইটা গত করতে হবে দুই ফুট বাই দুই ফুট, যদি শুধু বালির জায়গা লাগান দুই ফুট বাই দুই ফুট গত করে আটাল্লি মাটি ওই ওরা দিয়ে হালাইলেই চলবে, আর কোনো সমস্যা নেই।
হুম, সমস্যা নাই না,
এটার ভিতর কিন্তু টোটাল বালি দুই ফুট বাই দুই ফুট গত করে আটাল্লি মাটি দিতে, এই এই কারণে গাছটা পুরো পরিপূর্ণ হালতে আছে।
বালি দিছেন। ও আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ।
যখন বালির ভিতর ঢুকবে তখন আর কোনো সমস্যা নেই, ও পম্প টানতেই থাকে
হ্যাঁ, আর মানে ওই সার কি একবার ব্যবহার করছেন নাকি প্রত্যেক বছর সার দেওয়া লাগে?
না। সার তিন মাস পর পর ব্যবহার করে।
তিন মাস পর পর দিতে। একটা গাছের জন্য কতটুকু সার লাগে?
এই এখন পানি দেবো আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম মাইটা সার না?
হ্যাঁ হ্যাঁ, এই এখন পানি দেবো, পানি দেওয়ার পরেই আবার বুনাইবে।
ও আচ্ছা,
এই যেমন বুনাইছে ব্যবসাটা এখন তো পরিপূর্ণ যায় না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা সাদা হয়ে রয়েছে, এই যে এই যে এটা।
হ্যাঁ, এই তো ব্যবসার বুনেছে, এখন আবার পানি দিয়ে ব্যবসার বুনাইবে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।